কাউরি স্বামী মারা যেত বাবা, এক বছর তাকে শোক পালন করতে হতো। মক্কার এই নিয়ম ছিল, এক বছর শোক বলতে গেলে সেই মহিলা নতুন কাপড় পরিধান করতে পারতো না, এক বছর নিয়ম। তারপরে কি ছিল? সুগন্ধ, আতর, খুশবু ব্যবহার করতে পারতো না। এটা ছিল কি মক্কার নিয়ম। সুবহানাল্লাহ। আমার নবী পাক দো জাহানের বাদশার মা, সুবহানাল্লাহ, নবী পাকের পিতা তো ইন্তেকাল করেছেন। ইন্তেকাল করার পরে যখন মক্কার এই নিয়ম, সুবহানাল্লাহ, 6 মাস যখন আমার নবী পাক তিনার মায়ের পেটে, সেই সময় মক্কার অলিতে গলিতে একটা সমালোচনা আরম্ভ হয়ে গেল, সমালোচনা শুরু হতে হয়ে গেল। কারণ হলো একটাই, হযরতে আমেনা যে রাস্তা দিয়ে যেতেন সেই রাস্তা পুরো খুশবু মহাকাতে থাকতো। বলুন সুবহানাল্লাহ, পুরো খুশবু। এটা কি আমেনার পাওয়ার? না, এটা হচ্ছে রহমাতাল লিল আলামিনের পাওয়ার। দেখুন, আমরা মুসলমান, আমাদেরকে কোনো জায়গায় সুবহানাল্লাহ বলতে হবে, কখনো আলহামদুলিল্লাহ, কখনো আল্লাহু আকবার, কখনো মাশাআল্লাহ। আমরা অনেক জায়গায় দেখি যে সব জায়গাতে আমরা কিন্তু সুবহানাল্লাহ বলে দিই, আযাবের কথা চলে তবু আমরা বলি। আমি বলি বিভিন্ন জায়গায় যে কোনো বাড়িতে ধরেন আগুন লেগে গেছে, আপনি যদি ওই বাড়িওয়ালা